টাকার কাছে বিক্রি হয়ে গেছে ভাই, কারণ যেভাবে নির্যাতন করা হয়েছে প্রতিটা পৃথিবীতে খবরে আমরা সরাসরি চোখে দেখছি, তারপরেও আইনজীবী বলে যে সেরকম নাকি কোনো কিছু দেখা যায় নাই, এটা টাকার কাছে বিক্রি হয়ে গেছে। আমাদের দেশের জনগণ আমরা ভালো না, আমরা যদি সেরকম ভালো থাকতাম তাহলে টাকার কাছে সামান্য একটা শিশু বাচ্চাকে কিভাবে আমরা টাকার কাছে বিক্রি করে দেই? আমরা কেন সঠিক বিচার চাচ্ছি না? আমরা কেন চোখে কালো চশমা দিয়ে রাখছি? কেন আমরা আমাদের একটা ছোট বাচ্চার বিচারের দাবিতে সঠিক কথাটা কেন বলছি না? আমাদের দেশ হচ্ছে টাকার গোলাম, বুঝছেন? এই কারণে বড় লোকরা, শিক্ষিতরা সবসময় ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যাচ্ছে। নয়তো এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার আসামি বাদ দিয়ে চার নাম্বার আসামি কিভাবে সে একজন রিমান্ড চাইতে পারে তার জন্য? আর সেও একজন গৃহকর্মী, আমরা তারও পাশে আছি, সঠিক আমরা বিচার চাই। যে অপরাধী তার যেন ন্যায্য বিচার হয় সেই বিচারটাই আমরা চাই, সেই দাবি জানাই। জাতীয় ফোরামের একজন সহ সাধারণ সম্পাদক। আজকে আমরা আদালত প্রাঙ্গণে আসছি আমাদের এক গৃহকর্মী বোন মোহনা, তার ন্যায্য বিচারের দাবিতে। আমরা ইতিমধ্যে দেশের জনগণ সবাই জেনেছে এবং আমরাও একজন গৃহকর্মী। আজকে আমার সন্তান হতে পারতো এরকম নির্যাতনের শিকার, কিন্তু আজকে যেই আদালত প্রাঙ্গণে আমরা আসছি শুধু এই কারণে যেন মোহনা ন্যায্য বিচারটা পায়। তার মতো বিচার এমন হওয়া উচিত যেন এইটা দেখে আরও হাজার নিয়োগকারী, মানে যারা গৃহকর্মী রাখে আর কি, তারা যেন বুঝে যে একজন মোহনারে আমরা যে অত্যাচার করছি, আর একজন মোহনার উপরে যদি এরকম হয়, দেশের জনগণ আমাদের সাথে আছে এবং এই বিচার দেশের জনগণই করবে, যেন সকল নিয়োগকারীরা ভয় পায় এবং সেই ভয়টা পায় যেন দেশের আইন আমাদের গৃহকর্মীদের পাশে থাকে। দেশে আইন হয়েছে কিন্তু আইন কিন্তু প্রয়োগ হয় না, যার ফাঁক ফোকরের কারণে নিয়োগকারীরা সব সময় বেঁচে যায়। কিন্তু আমরা চাই দেশে যেই আইন হয়েছে আইনের সঠিক প্রয়োগ হোক এবং সেটা গরিব ধনী বুঝি না, সবার জন্য সমান হোক, সবাই যেন বিচারটা সমানভাবে পায়। আমাদের এই যে মোহনা মানে ছোট মেয়েটা আমাদের গৃহকর্মী, তার এই বিচারের দাবিতে আমরা আজকে সিএমএম কোর্টে উপস্থিত হয়েছি। সবাইকে আমাদের পাশে থাকার অনুরোধ করছি। দেশের জনগণ তো আপনারা ভালো করে দেখেছেন, ছবিতে দেখেছেন, অনেকে হাসপাতালে দেখেছেন, এমন নির্যাতন যেন কোনো বাচ্চা, কোনো মেয়ে, কারো সন্তান যেন না পায়। আমার কথা হচ্ছে আপনার ভালো লাগে না আপনি ফেরত দিয়ে দেন, ওনাকে কাজে রাখার দরকার নাই, কিন্তু এভাবে কেন নির্যাতন করবেন? আজকে তারও একটা হয়তো সে গরিব, পেটের দায় আপনার বাসায় আসছে, আপনার বাসায় তো সে এমনি এমনি আসে না, আপনি নিয়ে আসছেন দেখেন আসছে, কিন্তু কথা হচ্ছে এমন নির্যাতন কেন করবেন? একজন মার সন্তান কেন এভাবে নির্যাতিত হব? আমাদের সবার এখন তার পাশে থাকা উচিত। আমাদের বিবেকের তাড়নায় আমরা জাতীয় গৃহকর্মী, জাতীয় ফোরাম মোহনার পাশে আছি, পাশে থাকবো, শেষ পর্যন্ত দেখে যেতে চাই বিচার কি হয়। আশা করি দেশের জনগণ আপনারা আমাদের সাথে থাকবেন।
কাগজটা কাগজটা।